প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্যদের ডেকেছেন বলে খবর পাওয়া যাচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে নরেন্দ্র মোদী সদ্য বিদেশ সফর থেকে ফিরেছেন। সেখানে তিনি বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। দুই দেশের বাণিজ্য চুক্তি সহ নানান বিষয়ে আলোচনা হয়েছিল। আলোচনা হয়েছিল বাংলাদেশে চলতে থাকা অরাজকতা ও তার জেরে ভারতের নিরাপত্তার বিষয় নিয়েও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার মন্ত্রিসভার সদস্যদের ডাকতেই পারেন আলোচনায়। তবে রহস্য ঘনীভূত হচ্ছে বেশ এই কারণে যে এই বৈঠক ডাকা হয়েছে অত্যন্ত গোপনে, এমনকি এই বৈঠক পরেই ডেকে নেওয়া হয় ভারতের তিন বাহিনীর প্রধানদের। এমনকি এই বৈঠকের শেষে প্রধানমন্ত্রী মোদী আচমকাই হাজির হন রাষ্ট্রপতি ভবনে। সেখানে তিনি সাক্ষাৎ করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে। কোনো কিছুই পূর্ব নির্ধারিত ছিল না। বিভিন্ন মহলে জল্পনা চলছে, তবে কি ভারত পুরোদমে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? ভারত কি পাকিস্তানের সাথে যুদ্ধে জড়াতে চাইছে, নাকি বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক করে সেদেশের অরাজক সরকারের পতন ঘটিয়ে নতুন সরকার গঠন করতে চাইছে? পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা ভীষণ খারাপ। গিলগিট, বালুচিস্তান সহ পাক অধিকৃত কাশ্মীরের বিভিন্ন জায়গায় রীতিমতো গৃহযুদ্ধ চলছে। তার ওপর পাকিস্তান সীমান্তে একদিকে আফগানিস্তানের তালিবান সেনা ও অভ্যন্তরে টিটিপির লড়াকু যোদ্ধারা ওঁত পেতে বসে আছে। ফলে এটাই মোক্ষম সময় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আবার বিশেষজ্ঞদের আর এক মহল মনে করছেন, ভারত বাংলাদেশে কোনো সেনা অভিযান চালাতে পারে, যেহেতু বাংলাদেশের বিষয়টা সম্পূর্ণ ভারতের ওপরেই ছেড়ে দিয়েছেন মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে পাওয়া খবর অনুযায়ী বাংলাদেশে অভ্যন্তরীণ গোলযোগই ইউনূস সরকারের পতনের কারণ হবে। ভারতের কি আদৌ সেনা অভিযানের দরকার পড়বে? অদূর ভবিষ্যতে কি ঘটেতে চলেছে, আপনার কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানান। আমাদের প্রতিবেদন ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।